আজকে একটু মেয়েটার জন্যই জুতে যাওয়া হচ্ছে। মামা কোথায় যাচ্ছে একটু? চিড়িয়াখানা। চিড়িয়াখানা যাচ্ছি। হুম, ঠিক আছে চলো। মানে ওই সারাদিন প্রেশারের ঘোরাটা হলো না, এই খাওয়া দাওয়া হচ্ছে, আবার একটু ঘোরাও হচ্ছে, আবার হোটেলে এসে একটু রেস্ট নেওয়া হচ্ছে। ও তো বলে এই তো ঘুরে এলাম, কালকে মর্নিং ওয়াক করে এসে বলে এই তো ঘুরে এলাম, আর যাবো না, ঠান্ডা ছিল। আজকে তো অনেকটাই ঠান্ডা, আজকে সেই ঠান্ডাটা নেই। চলো চিড়িয়াখানায় গিয়ে দেখা হচ্ছে।
পৃথিবীর প্রায় সমস্ত ভ্রমণ স্পট পায়ে হেঁটে ঘুরে দেখলেই তবেই তার আসল মজাটা উপলব্ধি করতে পারবেন। যাকে বলে চেটে পুটে দেখতে গেলে আপনাকে হেঁটে দেখতেই হবে। আমি নিজে অন্তত ব্যক্তিগতভাবে যেখানেই বেড়াতে যাই একটা দিন অন্তত বরাদ্দ রাখি নিজে পায়ে হেঁটে আশেপাশের পুরো অঞ্চল ঘুরে দেখবো বলে। দার্জিলিং শহর হেঁটে ঘুরে দেখতে গেলে আগে একটা দার্জিলিং সিটি ম্যাপ সংগ্রহ করতে হবে। ইন্টারনেটে যেসব পাওয়া যায় সেগুলি খুব একটা কার্যকরী নয়। গুগল ম্যাপ অবশ্যই ভালো, কিন্তু সামগ্রিকভাবে পুরো ভিউটা একসাথে দেখা সম্ভব নয়। কেউ যদি বারবার জুম ইন জুম আউট করতে চান তাহলে অবশ্যই গুগল ম্যাপ দেখতে পারেন। তবে আমি সাজেশন দেব ম্যালের সামনে অক্সফোর্ড বুক স্টল থেকে একটা দার্জিলিং সিটি ম্যাপ সংগ্রহ করে নিন। অন্য কোথাও পেলে সেখান থেকেও নিয়ে নিতে পারেন। এবার সবার হাতে তো অঢেল সময় থাকে না, অনেকের কাছে নানান রকম শারীরিক সমস্যার জন্য হাঁটাও অসুবিধাজনক। তার উপর দার্জিলিং উঁচু নিচু পাহাড়ি পথ, বারে বারে চড়াই উতরাই ভাঙতে হয়। আপনার শরীর যদি আপনাকে সাথ দেয়, আপনার যদি হাঁটার ইচ্ছে এবং মনোবাঞ্ছা থাকে, তাহলে হাতে একটু সময় নিন আর দার্জিলিং পায়ে হেঁটে ঘুরে দেখুন। আমি গ্যারেন্টি দিচ্ছি আপনার অন্যতম একটা সেরা ভ্রমণ অভিজ্ঞতা নিয়ে আপনি বাড়ি ফিরে আসবেন। এক ঝলকে দার্জিলিং গিয়ে যতই নোংরা ঘিঞ্জি শহর মনে হোক না কেন, হেঁটে দার্জিলিং ঘোরার পর আপনার সেই ধ্যান ধারণা বদলে যেতে বাধ্য। হাঁটার সময় পিঠে একটা ছোট্ট ব্যাকপ্যাক রাখবেন, কিছু শুকনো খাবার এবং পানীয় জল সাথে রাখবেন। চাইলে একটা ওয়াকিং স্টিকও রাখতে পারেন, সেটা অনেক সময় ভালোই কাজে লাগবে। ম্যাল চৌরাস্তা বা বাস স্ট্যান্ডের সামনে ভানুভবন, রাজভবনের সামনের দিকের গেট, এইখান থেকে প্রায় দুই কিলোমিটার একটা রাস্তা চলে গেছে এইচ এম আই এর দিকে। ভীষণ চড়াই উতরাই নেই, মনের আনন্দে এই রাস্তা ধরে সোজা হেঁটে চলুন। যাবার পথে খানিকটা এগিয়ে ডান দিকে একটু ওপরে পাবেন নাইটিঙ্গেল পার্ক, দার্জিলিং এর অন্যতম সুন্দর কিন্তু আন্ডাররেটেড একটা জায়গা। আপনি এক্সপ্লোর করুন। এরপর হেঁটে চলুন আর দেখে নিন darjeeling zoo.
ভাগ্য ভালো থাকলে রেড পান্ডার সাথে একটা সেলফিও তুলে নেবেন। তারপর দেখুন এইচএমআই এবং তার মিউজিয়াম, সাথে পাবেন বেঙ্গল ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম। এরপর ওখান থেকে একটু নিচের দিকে এগিয়ে চলুন আর দেখে নিন টিবেটিয়ান রিফিউজি ক্যাম্প। পছন্দ হলে কিছু জিনিসও কিনতে পারেন। ফেরার সময় দেখুন হ্যাপি ভ্যালি টি এস্টেট। সাথে সময় থাকলে ওই দিন রোপওয়েটাও চড়ে নিন। এবার আসি একটা সুখবর নিয়ে। দার্জিলিং চিড়িয়াখানা এখন ভারতের অন্যতম সেরা চিড়িয়াখানা। দু হাজার বাইশ সালে সারা দেশের চিড়িয়াখানাগুলিকে নিয়ে র্যাঙ্কিং সিস্টেম চালু করে জাতীয় চিড়িয়াখানা নিয়ামক সংস্থা Central Zoo Authority of India প্রথম র্যাঙ্কিং ব্যবস্থা চালু করার পরই প্রথমবারেরই র্যাঙ্কিংয়ে এক নম্বর স্থান পায় শৈলরানী দার্জিলিং চিড়িয়াখানা। দেশের সবকটি চিড়িয়াখানা ও সাফারি পার্কের উপর সমীক্ষা করে এই র্যাঙ্কিং তৈরি করা হয়েছে। দেশের সবকটি চিড়িয়াখানা ও সাফারি পার্কের অধিকর্তারা উপস্থিত থাকেন প্রতি বছর। বিভিন্ন বিষয় মাথায় রেখে এই ক্রমতালিকা করা হয়েছে। মূলত চিড়িয়াখানা পরিচালন পদ্ধতি, পর্যটকদের ভিড়, পর্যটকদের সুবিধা, পরিকাঠামো, আবাসিক বন্যপ্রাণীদের দেখভাল, প্রজননের পরিকাঠামোর মতো বিষয়গুলি ঠিকঠাক নজরে রাখার সহ আরো কয়েকটি বিষয় নিরিখে এই র্যাঙ্কিং চালু করা হয়েছে। সেন্ট্রাল জু অথরিটি সূত্রের খবর, পশু পাখিদের রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে তাদের প্রজনন, পরিচালনা, চিড়িয়াখানায় আসা পর্যটকদের সুযোগ সুবিধা মিলিয়ে প্রায় পঁচাশি শতাংশ নম্বর পেয়ে প্রথম বছরই দেশের মধ্যে সেরা চিড়িয়াখানার শিরোপা ছিনিয়ে নিয়েছিল দার্জিলিং চিড়িয়াখানা। এবছর এই চিড়িয়াখানা র্যাঙ্কিংয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। আসুন জেনে নেওয়া যাক এই চিড়িয়াখানা সম্পর্কে কিছু তথ্য। Padmaja Naidu Himalayan zoological park অর্থাৎ দার্জিলিং চিড়িয়াখানা হিসেবেও পরিচিত। এই চিড়িয়াখানা হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের দার্জিলিংয়ে সাতষট্টি দশমিক পাঁচ ছয় একর অর্থাৎ সাতাশ দশমিক তিন হেক্টর স্থান জুড়ে অবস্থিত একটি চিড়িয়াখানা। চিড়িয়াখানাটি উনিশশো আটান্ন সালে চালু করা হয় এবং সাত হাজার ফুট অর্থাৎ দু হাজার একশো চৌত্রিশ মিটার উচ্চতায় অবস্থানের কারণে ভারতের সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত চিড়িয়াখানা হিসেবে প্রসিদ্ধ। চিড়িয়াখানাটিতে পাহাড়ি অঞ্চলের প্রাণী প্রজনন ব্যবস্থা রয়েছে এবং এখানে স্নো লেপার্ড, হিমালয় অঞ্চলের বিপন্ন প্রজাতির নেকড়ে এবং লাল পান্ডা প্রভৃতি প্রাণীর সফল কৃত্রিম প্রজনন সম্ভব হয়েছে। চিড়িয়াখানাটিতে প্রতি বছর প্রায় তিন লক্ষ দর্শনার্থী আসেন। পার্কটির নাম সরোজিনী নাইডুর মেয়ে পদ্মজা নাইডুর নাম অনুসারে রাখা হয়। চিড়িয়াখানাটি রেড পান্ডা প্রোগ্রামের ক্ষেত্রে ভারতের সেন্ট্রাল জু অথরিটির কেন্দ্র হিসেবে কাজ করে এবং এটি World Association of Zoo and অ্যাকোয়ারিয়ামের একজন সদস্য। চিড়িয়াখানাটি উনিশশো আটান্ন সালের চোদ্দই আগস্ট পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা বিভাগের অধীনে দার্জিলিং শহরের পার্শ্ববর্তী বার্চ হিলে প্রতিষ্ঠিত হয়। এর প্রাথমিক উদ্দেশ্য ছিল হিমালয় অঞ্চলের প্রাণীকুলের গবেষণা ও সংরক্ষণ। চিড়িয়াখানাটির প্রথম প্রতিষ্ঠাতা পরিচালক হিসেবে দিলীপ কুমার দে যিনি তৎকালীন সময়ে শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধিত্ব করেছিলেন, যার প্রধান উদ্দেশ্য ছিল হিমালয়ের প্রাণী ও উদ্ভিদকুলের ওপর বিশেষিত একটি জুওলজিক্যাল পার্ক গড়ে তোলা। পার্কটিতে উনিশশো ষাট সালে সোভিয়েত রাশিয়ার নিকিতা ক্রুশ্চেভ কর্তৃক ভারত সরকারকে উপহার হিসেবে প্রদানকৃত একজোড়া সাইবেরিয়ান বাঘ স্থান পেয়েছিল। পরবর্তী সময় হিমালয় অঞ্চলের প্রাণী সংরক্ষণাগার হিসেবে চিড়িয়াখানাটি ব্যাপক খ্যাতি লাভ করেছে। বর্তমানে চিড়িয়াখানাটিতে বিপন্নপ্রায় প্রাণী যেমন স্নো লেপার্ড, লাল পান্ডা, গোরাল যেটিকে বলা হয় পাহাড়ি ছাগল, সাইবেরিয়ান বাঘ সহ বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে। তবে যাই হোক, পাহাড়ি অঞ্চলের তাপমাত্রা বৃদ্ধি হিমালয় অঞ্চলের প্রাণীদের জন্য একটি নতুন আশঙ্কা হিসাবে দেখা দিয়েছে। উনিশশো বাহাত্তর সালের জানুয়ারি মাসে পার্কটির রক্ষণাবেক্ষণের ব্যয়ভার বহনের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সাথে একটি চুক্তিতে আবদ্ধ হয়। এই সময় পার্কটি রেজিস্টারভুক্ত করা হয়। উনিশশো তিরানব্বই সালের মে মাসে পার্কটিকে পশ্চিমবঙ্গ সরকারের বন বিভাগের অধীনে নেওয়া হয়। উনিশশো পঁচাত্তর সালে পার্কটির নতুন নামকরণ করা হয়। এই সময় তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী পার্কটিতে ভ্রমণ করেন এবং সরোজিনী নাইডুর মেয়ে পদ্মজা নাইডুর স্মৃতির উদ্দেশ্যে উৎসর্গ করে পার্কটির নামকরণ করেন। চিড়িয়াখানাটিতে বিপন্নপ্রায় প্রাণী স্নো লেপার্ড এবং লাল পান্ডার প্রজনন করা হয়েছে। স্নো লেপার্ডের প্রজনন উনিশশো তিরাশি সালে শুরু করা হয়। এক্ষেত্রে জুরিখ, যুক্তরাষ্ট্র এবং লে লাদাখ থেকে আনা স্নো লেপার্ডের সাথে প্রজনন সম্পন্ন করা হয়। অপরদিকে লাল পান্ডা প্রজনন কর্মসূচি শুরু হয় উনিশশো চুরানব্বই সালে। এই সকল প্রাণী ছাড়াও চিড়িয়াখানাটিতে অনন্য প্রজাতির প্রাণী যেমন নীল ভেড়া, হিমালয়ের মোনাল, ধূসর ময়ূর, হিমালয়ের স্যালামান্ডার, তিব্বতীয় নেকড়ে, রক্তরঙিন পক্ষী প্রভৃতি প্রাণীর প্রজনন করা হয়। দু হাজার উনিশ সাল থেকে জার্মানির বার্লিন থেকে আনা ভুটানের জাতীয় প্রাণী মিশমি টাকিন সকলের দেখার তিব্বতীয় নেকড়ে এবং স্নো লেপার্ড প্রজনন ও সংরক্ষণের জন্য বিখ্যাত। দার্জিলিং জুওলজিক্যাল পার্ক খোলে সকালে সাড়ে আটটায় আর বিকেল চারটেয় বন্ধ হয়। টিকিটের দাম একশো দশ আর ছ বছরের নিচে ফ্রি। আমাদের দার্জিলিং ভ্রমণের এবার এখানে ইতি। আশা করি আমাদের এই প্রয়াস একটু হলেও আপনাদের ভালো লেগেছে। সাথে থাকবেন। নতুন কোনো জায়গার ঘোরার ভিডিও নিয়ে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। দার্জিলিং ভ্রমণের একটা বাজেট হিসেব নিয়ে ছোট্ট একটা ভিডিও আসছে খুব শিগগিরই, আর সাথে যে হোটেলে আমরা ছিলাম তার রিভিউ দেওয়া হবে, অবশ্যই দেখবেন। আশা করি দার্জিলিং ঘুরতে ভিডিওটি হেল্পফুল হবে আপনাদের। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন আর মনের আনন্দে ঘুরতে থাকুন। আর প্রয়োজন হলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া আমার আইডিতে যোগাযোগ করবেন। আজকের মতো টাটা।